হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আইছিলাম এই সাইডে সুন্দর একটা ওয়েদার নিয়ে ভিডিও বানাইতে। সো আমরা ফানি ভিডিও বানাই, আপনারা তো জানেনই। আর আমাদের পাশে সবসময় থাকবেন, ইনশাল্লাহ আপনাদের পাশেও থাকবো। সো আমরা এই যে ভিডিও বানাইতে আসলাম, এই সাইডে আরও আমরা অনেকেই আছি। তো জায়গাটা অনেক সুন্দর, তাই আমরা ভিডিও বানাতে আসলাম। তো সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা রোজা আছি, তো আজকে একটু গরম বেশি পড়েছে, তাও আমরা কষ্ট করে আপনাদের জন্য মজার মজার এই রোজার ভিতরে ভিডিও বানাইতে, আপনারা যদি উৎসাহ না দেন আমরা বানাইতে পারবো না। ইনশাল্লাহ উৎসাহ দেবেন আর আমরাও পাশে থাকবো, আর আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর কে কে রোজা আছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা অনেক সবাই রোজা আছি এখানে।
আমি কিছু বলি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন করে ফানি ভিডিও শুরু করার উদ্যোগ নিয়েছি এবং করতেছি। আপনারা অনেক সাপোর্ট করতেছেন, এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভালো ভালো কিছু দেখাইতে পারি এবং আপনাদেরকে আনন্দ দিতে পারি। আপনারা আমাদেরকে সাহায্য করবেন, এটাই, আর কিছু চাই না। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।